রাস্তায় দাঁড়িয়ে থাকলে হবে? শালি নিয়ে গল্প করলে হবে? একদল মানুষ ওরা খালি চিন্তা ভাবনা করে কোন গ্রামে জলসা হয়, খালি একটু খোঁজ নেয়। কেন? আত্মীয় স্বজন থাকে, কায়দা মেরে যাবে, মোস্তানি মেরে খেয়ে আসিয়ে পড়বে। ওরা পাক্কা চিটিংবাজ, ই ডবল চিটিংবাজ। ওরা মানুষের সঙ্গে চিটিংবাজি করে, প্রতিবেশীর সঙ্গে চিটিংবাজি করে, বাড়িতে চিটিংবাজি করে জলসায় আসে। ওরা তো বাড়ি থেকে বলে এসেছে যে আমরা জলসায় যাচ্ছি, তাহলে জলসায় যাচ্ছি যখন অন্তত 10 মিনিট এসে বসি, খাওয়া দাওয়া জন্মের খাওয়া খাবে আর কায়দা মেরে শুয়ে থাকবে। আমার ভাইরা, এ জায়গার তিনটি নাম। কটা নাম? একটু কথা বলবে, বলা যাবে না? এ জায়গার তিনটি নাম। নাম্বার 1 হলো যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথাবার্তা আলোচনা হয়, ওই জায়গাটার নাম হলো জান্নাতের একটি বাগান। আরো দুটি নাম আছে। দ্বিতীয় নাম্বার নাম হলো ইসালে সওয়াব। ইসালে সওয়াবের বাংলা মানে কি জানেন? ইসালে সওয়াবের বাংলা মানে কি জানেন? নেকি পৌঁছানো। কাদের কাছে নেকি পৌঁছাবে? আমাদের ছেড়ে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, তারা আমাদের কাছে সকলে ছিলেন। আমরা তাদের গোসল দিয়ে, কাফনের কাফন পরিয়ে, জানাজার নামাজ পড়ে কবরে দিয়ে এসেছি। দুদিন পরে আমার আপনার যেতে হবে না? হবে না? তারা তো কবরে শুয়ে শুয়ে আমাদের মুখের পানে তাকিয়ে রয়েছে। কিসের আশা? টাকা পয়সা নেওয়ার আশায়, ভালো মন্দ খাওয়ার আশায় আমাদের মুখের পানে তাকিয়ে রয়েছে, কেবলমাত্র একটু দোয়ার আশায়। আমাদের বিশ্বাস এই রকম ধর্মীয় মাহফিলে বসে আল্লাহ আল্লাহ রাসূলের কথাবার্তা শ্রবণ করে তাদের জন্য যদি আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক চাইলে আমাদের হাতের ওসিলায়, আমাদের দোয়ার বরকতে আমাদের আত্মীয় স্বজন, মা বাপ, দাদা দাদি, নানা নানির কবরের আযাবকে আল্লাহ পাক মাফ করে দিয়ে তিনাদের কবরটাতে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতুল ফেরদাউস নসিব করে দিতে পারেন। জোরে বলুন। এতগুলো মানুষ জোরে বলা যাবে না? এতগুলো মানুষ জোরে বলা যাবে না? তাকবীর দেন তো, নারে তাকবীর। আর একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
রাস্তায় দাঁড়িয়ে থাকলে হবে? শালি নিয়ে গল্প করলে হবে? একদল মানুষ ওরা খালি চিন্তা ভাবনা করে কোন গ্রামে জলসা হয়, খালি একটু খোঁজ নে। কেন? আত্মীয় স্বজন থাকে, কায়দা মেরে যাবে, মোস্তানি মেরে খেয়ে আসিয়ে পড়বে। ওরা পাক্কা চিটিংবাজ, ই ডবল চিটিংবাজ। ওরা মানুষের সঙ্গে চিটিংবাজি করে, প্রতিবেশীর সঙ্গে চিটিংবাজি করে, বাড়িতে চিটিংবাজি করে জলসায় আসে। ওরা তো বাড়ি থেকে বলে এসেছে যে আমরা জলসায় যাচ্ছি, তাহলে জলসায় যাচ্ছি যখন অন্তত 10 মিনিট এসে বসি, খাওয়া দাওয়া জন্মের খাওয়া খাবে আর কায়দা মেরে শুয়ে থাকবে। ওদের বাপ মা কবরে যায়, ওদের দাদাদি কবরে যায়, ঠিক আছে? যদি যেত তাহলে মাহফিলে এসে বসতো। তৃতীয় নাম্বার নাম হলো সংশোধনাগার। এ জায়গার তৃতীয় নাম্বার নাম হলো সংশোধনাগার। আমাদের জীবন নিয়ে আত্মসমীক্ষা করলে আপনি বুঝতে পারবেন আপনার চাইতে আমার বেশি গুনাহ, আবার কিছু মানুষ আছে আমার চেয়ে আপনার গুনাহ বেশি। কারণ আল্লাহর রাসূল বললেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রতিটি আদম সন্তান হলো গুনাহগার। সে আমার চাইতে আপনার গুনাহ বেশি হতে পারে, আপনার চাইতে আমার গুনাহ বেশি হতে পারে। তা গুনাহ করার পরে যদি আল্লাহ পাকের দরবারে তওবা না করি, আল্লাহ পাকের দরবারে মাফি যদি না চাই, আমাদের চরিত্র আর ইবলিস শয়তানের চরিত্র পুরো একই হয়ে যাবে। ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করে, গ্রামবাসীরা, প্রতিবেশীরা তাকে ধরে বিচার সালিসি করে। বিচার সালিসি যদি করে না শুধরোয়, পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে তাকে জেলখানার ভিতর রাখা হয়। জেলখানার বাংলা মানে হলো সংশোধনাগার। এই জায়গার তৃতীয় নাম হলো সংশোধনাগার। আমাদের জীবনে কত গুনাহ, কত অপরাধ করেছি, সেই অপরাধের কথা স্বীকার করে আল্লাহ পাকের দরবারে যদি তওবা করি, তাহলে আমাদের চরিত্র আমাদের বাপের চরিত্র হয়ে যাবে।
বাবাজি, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকবো, কারণ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অন্ধকার কবরে নীরব নগরে চলে গিয়েছে। দুদিন পরে আমাকে যেতে হবে, আপনাকে যেতে হবে। কারণ দুনিয়াতে আমার নবী কিয়ামত পর্যন্ত ছিল না, আমরা কিয়ামত পর্যন্ত থাকবো না। আমার নবী পাকে 13 দিন বিছান শয্যাশায়ী, আল্লাহর নবী আর উঠতে পারেন না, আল্লাহর নবী আর বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো। আল্লাহর নবী একবার ফিরে তাকালেন। আল্লাহর নবী বললেন, মা ফাতেমা, আমাদের ঘরের দরওয়াজায় কে যেন ডাকাডাকি করে, একবার দরওয়াজাটা খুলে দাও। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, ও আমার ডায়মন্ড হারবার এলাকার মানুষেরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কথা শুনে ঘরের দরওয়াজাটা যেই না খুললেন, ঘরের দরওয়াজা খুলে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজাটা যেই না খুললেন, এমন একটা বিকট চেহারাধারী ব্যক্তি, এমন একটা কঠিন ব্যক্তি ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়েছে। ওই ব্যক্তিকে দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাবাত করে দরওয়াজাটা বন্ধ করে কাঁপতে কাঁপতে আমার নবী পাকের দরবারে হাজির হয়ে গিয়েছিলেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, কি হয়েছে মা? ভয় খেয়ে গিয়েছো? কাঁপছো? আল্লাহ পাক আমার নবী পাককে জানিয়ে দিলেন।